আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কাছে এবং দূরে যে যেখানে বসে আজকে আমাদের ক্লাসটা করছেন বা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। English language শেখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেটারগুলোকে সুন্দরভাবে প্রোনাউন্স করা। তো এই কথা মাথায় রেখে আজ আমরা সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাসটা হচ্ছে লেটারগুলোকে কীভাবে সুন্দর করে প্রোনাউন্স করা যায় তার উপরে একটা ক্লাস নিতে যাচ্ছি। আশা করি এই ক্লাসটা করলে আপনাদের লেটারগুলো জড়তা এবং পরবর্তীতে যখন আমরা spoken English ক্লাসগুলো করাবো তখন আপনাদের বিভিন্ন জড়তাগুলো এগুলো কেটে যাবে। তো চলে আসি আমরা ক্লাসে। তো সর্বপ্রথম আমরা যে সাবজেক্ট Letter আছে এই লেটারগুলোকে আমরা ব্রিটিশরা কীভাবে প্রনাউন্স করে সেটা নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম চলে আসি আমরা, আপনারা দেখাই। প্রথমে আমরা উচ্চারণ করি এই, এই, V, T, D, E, F. আবার প্রনাউন্স করুন F, F, G, H, I, J. আবার উচ্চারণ করুন J, J, K, K, J, K, J, K, L, M, N, O. আবার দেখুন ও, ফি। আবার উচ্চারণ করুন ফি, ফি, পি হবে না, ব্রিটিশরা এটাকে প্রনাউন্স প্রনাউন্স করে ফি, কিউ। আবার আমার সাথে উচ্চারণ করুন কিউ, কিউ, আর, আ। এটা ব্রিটিশ প্রনাউন্স করে আ, অর্থাৎ যদি আর এর সাথে কোনো ভাওয়েল না থাকে তাহলে এর উচ্চারণটা হবে আ, আর যদি ভাওয়েল থাকে তাহলে উচ্চারণ হবে আর। আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। তারপর আসি H, T, টি, টি, এটা ব্রিটিশরা উচ্চারণ করে টি, যেমন টাইম, টেবল, টুডে, টুমরো। আমরা পরবর্তী ক্লাসে এর উচ্চারণ নিয়ে অনেক সুন্দর সুন্দর আলোচনা করব। তারপর আসি ইউ, ভি, ভি, একটু মুখটা V, V, double U, double U, আমরা এটাকে ডাবল বলি, কিন্তু এটা সঠিক প্রনাউন্সিয়েশন হবে double U, double U, X, X, Y, Z বা জি, এটা ব্রিটিশরা প্রনাউন্সিয়েশন প্রনাউন্সিয়েশন করে জি, আর আমরা এটাকে বলি জেড, এটা হচ্ছে জি। তাহলে আমরা প্রথম থেকে আরেকবার প্রনাউন্সিয়েশন করার চেষ্টা করি। A B C D E F G, একটু মোটা করে বলতে হবে, G, H I J K L M N O P Q R S T U V W X Y Z অথবা জেড। এবার আমরা এক নিঃশ্বাসে বলার চেষ্টা করি A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y G Z. এভাবে আপনারা ধারাবাহিকভাবে কয়েকবার উচ্চারণ করুন, দেখবেন আপনাদের জড়তাগুলো অনেক কেটে যাবে। এবার আমরা নিচে এসে দেখি বিশেষ কিছু Letter আছে। আমরা উপরে যেগুলো পড়েছি ছাব্বিশটা Letter, এর মধ্যে থেকে যে লেটারগুলো সব থেকে বেশি ব্রিটিশরা ব্যবহার করে সেটাকে আমরা প্রনাউন্স করি। প্রথমে আসি A, A, F, F, J, J, K, K. তাহলে আমরা একসাথে উচ্চারণ করি A F J K, A F J K, A F J K. এগুলো আপনারা ঘন ঘন প্রনাউন্স করবেন, ঘন ঘন উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মুখের জড়তাগুলো অনেক কেটে যাবে। তারপরে আসি O P Q, O P Q, O P Q, R T V W. আবার বলি R T V W, R T V W. এবার আমরা দ্রুততার সাথে উচ্চারণ করার চেষ্টা করি। A F J K O P Q R T V W. আবার উচ্চারণ করি A F J K O P Q R T V W. আশা করি এগুলো যদি আপনারা ঘন ঘন প্র্যাকটিস করেন, জোরে জোরে প্র্যাকটিস করেন, তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। আজ আমরা এখানে ক্লাসে শেষ করছি এবং পরবর্তী ক্লাস করার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।